আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো দেখুন, এখানে একটা পান গাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই পান গাছও কিন্তু আমি লাগিয়ে রেখেছি, দেখানোই হয় না। এই পান পাতাটা খাওয়া খুবই উপকার, এটা কিন্তু লিভারের পক্ষে খুবই ভালো। তাই আমি রোজ সকালে একটা করে খাই। তো আজকে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আপনারাও পান গাছ লাগাতে পারেন। ছাদ বাগানেও খুব সহজে পান গাছ হয়। তো এই পান গাছ ছায়াযুক্ত জায়গায় কিন্তু খুব সুন্দর হয়। তো এখানে আমি দেখাচ্ছি পানের কাটিং থেকে চারা খুব সহজে করা যায়, ডোকা কেটেও করা যায়, মাটির সঙ্গে অ্যাডজাস্ট করলেও কিন্তু চারা তৈরি হয়ে যায়। আর এখন খুব ভাইরাল একটি গাছ, এটাকে আমরা ছোটোবেলায় খেলা করতাম, চিংড়ি মাছ বলতাম। কেটে পানিতে রেখে দিলে চিংড়ি মাছের মতো ঠ্যাংগুলো লম্বা হয়ে যেত। এখন কিন্তু খুবই ভাইরাল হচ্ছে। আর এদিকে দেখুন আমার চাল কুমড়ো বড় হয়ে গেছে, বড়ি দেওয়ার জন্য কিছু আমি বড় করেছি। আর এখন সামসাইটেও হচ্ছে, এটা আমি কিন্তু দেখতে পাইনি। তো হঠাৎ চোখ ফেরাতেই দেখলাম বড় একটা চাল কুমড়ো হয়েছে। আর আজকেও দুটো চাল কুমড়ো ছাঁচি কেটে নিলাম, লেবু পেড়ে নিলাম। আর লেবুর সাইজটা দেখুন কত বড়, একেবারে মালটা লেবুর মতো। আর এখানে চলে আসলাম ছাদ বাগানে। তো ছাদ বাগানে এসেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যেটা, যে আপনারাও চাইলে সরাসরি সবজির খোসাতে কিভাবে শাকের বীজগুলো বসাতে পারেন। আমি কিন্তু শাকের বীজ এরকম ক্যারেটে কিন্তু বসাই সরাসরি সবজির খোসা দিয়ে। তো আজকে আপনাদেরকেও একটু দেখিয়ে দেব, আপনারাও এইভাবে বসাতে পারেন। আর পরে যেহেতু সবজির মানে শাকের বীজ কিন্তু গভীরে যায় না শিকড়টা, তার জন্য সবজির খোসা দিয়ে সরাসরি বসানো যায়। তো সেটাও আপনাদের দেখাবো। আর নিচেই আমি ক্যারেটগুলো কিভাবে হালকাভাবে ভরবো সেটাও দেখিয়ে দেব। আর এই যে বৃষ্টি হলো, বৃষ্টির পরে কিন্তু এখন আমাদের একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তো আমি এখানে ব্যাপিস্টন আর অ্যামিস্টার টব নিয়েছি, একটা ফাঙ্গিসাইডের কাজ করবে আর একটা হচ্ছে পাতা গ্রোথ ভালো থাকবে, পাতা সতেজ থাকবে। তো আমি এখানে নিয়েছি, এটা আমি স্প্রে করে দেব, যেহেতু রোদ্দুর উঠে গেছে। তো 9টা 9:30টার দিকেই করে দেব ফাঙ্গিসাইডটা স্প্রে। তো আপনাদেরকেও বলে দিলাম, দেখিয়ে দিলাম। এছাড়া এই দুটো জিনিস না থাকলেও আপনারা সাফ ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। বৃষ্টির পরে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়া অবশ্যই দরকার, যাতে গাছে পচা না লাগে। তো এখানে চলে আসলাম, যে ক্যারেটগুলো আমি রেডি করেছি দেখিয়ে দিচ্ছি। আমি চারিদিকে বস্তা দিয়েছি, নিচেও বস্তায় দিয়েছি, দিয়ে এখানে আমি সবজি চারা লাগাবো।
তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন, দেখলে কিন্তু আপনারাও এইভাবে সবজি শাকের বীজগুলো বসাতে পারবেন। আর এখানে গতকাল যে বীজগুলো বসিয়েছিলাম আর শুকনো মাটি দিয়েছিলাম, দেখুন ভিজে গেছে। তো এই জন্যই আমি শুকনো মাটিটা ব্যবহার করেছিলাম। আশা করছি এখান থেকে আমি মানে যে বীজ বসিয়েছি চারা কিন্তু পাবো। তো আমি এখানে বরবটির চারাও কাল বসিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এই সময় আপনারা খাটো জাতের যে বরবটি হয় সেটাও কিন্তু বসাতে পারেন, আমি বসিয়েছি। আর এরপরে এই যে পেপার দিয়েই আমি সারাদিন ঢেকে রাখবো, গতকাল কিন্তু উঠিয়ে দেব। আর এখানে যে লঙ্কার চারা বসিয়েছিলাম দেখুন, এখন বাজে 9টা, তাও গাছের গ্রোথ কিন্তু ভালোই আছে। আর বেগুনের চারাও বসিয়েছিলাম, তাই বৃষ্টি হলে যে চারাগুলো মানে আমরা তুলি সেই চারাগুলো কিন্তু বসালে খুব সুন্দর হয়। আর গতকাল রাত্রে এসে ড্রাগনের ফুলগুলো আমি যে হ্যান্ড পলিনেশন করেছিলাম, টর্চটাও ফেলে গিয়েছিলাম। আপনার দাদা যদি জানে তো আমার তো মানে বকা দেবে। তো যেহেতু বৃষ্টি হয়নি বলে বাঁচা। আর কেরিগুলো দেখুন আমি চলে এসেছি, তো খুলে দিচ্ছি, এখন কেরিগুলো খুলে দিতে হবে অবশ্যই। তো এইভাবে বৃষ্টির জন্য আমরা এই কাজটি করে রাখতে পারি। তো আমি এই যে এখানে উচ্ছের বীজ বসিয়েছিলাম, এটা কিন্তু বড় বলে দিয়েছিল, আর এখন হয়ে গেছে ছোট ছোট উচ্ছে, আর এটা করলা নয়। তো এই গাছের গোড়ায় খাবার দেব, কারণ অনেকটাই শিকড় কিন্তু বার হয়ে গেছে, আর উপরে সাদা সাদা শিকড়ও দেখা যাচ্ছে। আর এদিকে দেখুন আমার নেনুয়া শুরু হয়েছে। তো এগুলো বীজ ছিল বাড়িতে, আগের বীজই বসিয়েছিলাম, তা সাইজটা অনেক ছোট হয়েছে, হয়তো খাবারের ঘাটতিও আছে। আর এদিকে যেহেতু রোদ্দুর উঠেছে, তো আমি কিছু বীজও এখানে দেখুন নিয়েছি, সেগুলোকে রোদ্দুরে দেব। বসানোর আগে বীজ 1 ঘন্টা 1.5 ঘন্টা অবশ্যই রোদ্দুরে দেবেন। আর এই যে ধনিয়ার বীজটা দেখালাম, এটা আমি গিফটে পেয়েছি, মানে এই ফ্লিপকার্ট থেকে আমি বীজ নিয়েছি, তার সঙ্গেই আমাকে দিল, ফ্রিতেই গিফট হিসেবে দিয়েছে। তো নিয়েছিলাম এই কুমড়োর বীজটা, তার সঙ্গেই ছিল। তো এখানে আমি যত রকমের বীজ আছে সবগুলোই রোদ্দুরে দিচ্ছি। আর এটা হচ্ছে কুমড়ো বিনসের বীজ। আর এবারে আমি আর একটা নতুন বীজ বসাবো, যেটা হচ্ছে স্কোয়াশ। তো স্কোয়াশের বীজটাও আমি বসাবো, আমি এটাও অনলাইন থেকেই নিয়েছি। এবারে বীজটা আমি বেশি অনলাইন থেকেই কিনেছি। এই তো দেখুন আমি সবগুলো রোদ্দুরে দিয়ে দিলাম। তো রোদ্দুরে দিয়ে 1 ঘন্টা পরেই তুলে নেব, বেশি রোদ্দুর খাওয়াবো না। তো এটাই হচ্ছে স্কোয়াশের বীজ, আমি যেটা দিয়ে দিলাম হলুদ, দেখতে পাচ্ছেন। এখানে অনেক রকম ধরনের বীজই আছে। যেহেতু বৃষ্টি হয়েছে আর বীজগুলো একটু নরমও হয়ে গেছে, এই অবস্থায় বীজ বসালে চারা কিন্তু অনেক সময় মিস যায়, হয় না, মানে বেশিরভাগই চারাগুলো নষ্ট হয়ে যায়, মানে বীজগুলো নষ্ট হয়ে যায়, চারা ওঠে না। তো এই রোদ্দুরে দিয়ে একটু বসালে সুবিধা হয়, একটাও মিস যায় না। তো এইভাবে অবশ্যই বাগান করুন। আর চলে আসলাম এবারে আমি সরাসরি সবজির খোসাতে কীভাবে আমি বসাবো। তো প্রথমে আমি এই যে ছাদ ঝাড়ু দেওয়ার পরে, গাছ কাটার পরে যেগুলো, এগুলো হচ্ছে আমার রজনীগন্ধার যে পাতাগুলো কেটেছিলাম সেইগুলো সব নিচেই কিছুটা স্তর দিয়ে দেব। তা আমরা বেড হালকা করার জন্য আর বড় বেডগুলোকে ভর্তি অনেক মাটির প্রয়োজন হয়, তার জন্য এইভাবে দিতে পারি। দিয়ে একটু আমি দিয়েছি প্লেন মাটি যেগুলো টবে ছিল। তো তারপরে আমি দিচ্ছি দেখুন সবজির খোসা। এই সবজির খোসাটা দিচ্ছি, দেওয়ার পরে কি করবেন, চারিপাশে সমানভাবে দিয়ে বিছিয়ে দেবেন। কোনা টোনাগুলো ঠিক করে দেওয়ার পরে এর উপরে আবার দিয়ে দেব কিছুটা প্লেন মাটি 1 ইঞ্চির মতো। তো তার আগে দুটো জিনিস ব্যবহার করলাম, একটা হচ্ছে ইউরিয়া দিয়েছি হাফ চামচ, আর আমি 2 চিমটি দিয়েছি চুন, যেটা ক্যালসিয়ামের যোগান দেবে, আর ইউরিয়াটা দিয়েছি দ্রুত ডিকম্পোস্ট হয়ে যাবে আর পোকাও হবে না। তো দুটো জিনিসই কাজ করবে, এখানে কোনো পোকা হবে না। তো এখানে এরপরে আবার প্লেন মাটি আমি দিয়ে দেব, বললাম 1 ইঞ্চি, 1 ইঞ্চি দিয়ে তারপরে আমি যে মাটি তৈরি করে রেখে দিয়েছিলাম খাবার হিসাবে সেইটাই দেব। তো এখানে দেখুন আমি এরপরে এবারে যে মাটিটা তৈরি করা ছিল আমার ভিডিও তো দেওয়াই ছিল আমি কিভাবে তৈরি করে রেখেছি দিয়েছিলাম, তো সেই মাটিটাই আমি দিচ্ছি। আর গাছ বসানোর সময় পুরনো মাটিকে অবশ্যই শুকনো করে নিয়ে তারপরে কিন্তু যে কোনো সবজি বা বীজের চারা বসাবেন বা গাছ বসাবেন, কখনোই ভিজা মাটিতে বসাবেন না। তো এইভাবে আমি কিন্তু প্রায় 3 ইঞ্চি মাটি দিয়ে দিয়েছি, মানে প্লেন মাটি 1 ইঞ্চি, 2 ইঞ্চি দিয়েছি আমি যে মাটি তৈরি করেছিলাম। তারপরে দিচ্ছি আমি পানি। তো কিছু পানি দিয়ে উপরে ভিজিয়ে নেব।
তো এইভাবে পানি দিয়ে কিন্তু ভিজিয়ে নিতে হবে, কারণ শুকনো মাটি আছে, যার জন্য আমাদেরকে ভিজিয়ে তারপরে বীজ বসাতে হবে। তো আমি সবটাতে দিয়ে দিয়েছি। আর দেখুন একেবারেই মানে ঝুরঝুরে বেলে দোআঁশ মাটি, তার জন্য পানিটা টেনেও নিয়েছে সঙ্গে সঙ্গে। আর আমি বসাচ্ছি শাকের বীজ। তো শাকের এটা হচ্ছে লাল শাকের বীজ, কারণ শাকের বীজের শিকড় নিচে বেশি দূর যায় না। আর এটা মানে শাকটাও আমরা তুলে নিতে পারবো, হারভেস্ট করতে পারবো। আর তারপরে আবার আমরা এই বেডে বসাবো কপির চারা। আর এর জন্যই আমি এইটাই করলাম। আর খুব ভালো খাবারও তৈরি হয়ে যাবে। আর যখন শাক তুলবো তখন একটু গোবর সার প্লেন মিশিয়ে নেব, ব্যাস। তারপরেই আমরা যে কোনো সবজি, শাক বলুন, কপির চারা, ভুট্টার চারা, যে কোনো বীজ আমরা কিন্তু বসাতে পারবো। তো এটাতে দিয়ে দিলাম কিছুটা পালং শাকের বীজ আর মেথির বীজও দিয়ে দিয়েছি। এই সময় মেথি শাকের বীজও আপনারা বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে তিনটে ক্যারেটেই আমি কিন্তু আলাদা আলাদা ধরনের বীজ দিয়ে দিলাম। এরপরে আরও 1 ইঞ্চির লেয়ার করে আমি কিন্তু মানে 1 ইঞ্চির একটু কম আন্দাজ মতো করে একটু দিয়ে দেব। তবে একেবারে পাতলা করে দেব না, কারণ বৃষ্টি হয় সব সময়ের জন্য। আর এই যে তৈরি করা মাটিটাতে আছে কোকোপিট আছে, যার জন্য অনেকটাই বসে যাবে পানি দেওয়ার পরে। তো এই জন্য আমি একটু মোটা করেই লেয়ারটা দিয়েছি। এরপরে পানিটা দিয়ে দিচ্ছি, ঝাঁঝরি দিয়ে একটু দিয়ে দিয়েছি, তারপরে একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি যেখানে শুকনো শুকনো আছে। তো এইভাবে অবশ্যই আপনারাও বীজ বসান। আর বৃষ্টি হলে অবশ্যই আপনারা কিন্তু বীজ বসানোর পরে ঢেকে দেবেন, যেহেতু আজকের ওয়েদারটা অনেক ভালো। তো আমি ঢাকবো।